কার্তিক মাস শ্রী বিষ্ণুর মাস। কার্তিক মাসের সংক্রান্তি তিথি অর্থাৎ আগামী সোমবার তিরিশে কার্তিক যদি আপনারা আপনাদের বাড়ির তুলসী গাছে এটি বেঁধে দিতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত রোগ, জ্বালা যন্ত্রণা ও গৃহ অশান্তি দূর হবে। মা লক্ষ্মী এবং নারায়ণের আশীর্বাদে আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। বন্ধুরা, চলছে কার্তিক মাস। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কার্তিক মাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমাদের বর্ষপঞ্জিকার সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো গণ্য করা হয় কার্তিক মাসকে। কার্তিক মাসে দীপদান করলে সহস্র গুণ লাভ করা যায় এবং দেহান্তে বৈকুণ্ঠ লাভ করা যায়। কার্তিক মাসে ভগবান শ্রী নারায়ণের পূজা করলে জীবনে কোনো সমস্যা থাকে না। এর পাশাপাশি কার্তিক মাসে তুলসী গাছের পূজা করাও রীতি প্রচলিত আছে। মনে করা হয় কার্তিক মাসে নিয়মিত তুলসী গাছের পূজা করলে নারায়ণের আশীর্বাদে জীবনে কোনো দুঃখ কষ্ট থাকে না।
বন্ধুরা,
আমরা প্রত্যেকেই জানি যে গৃহে নারায়ণের আশীর্বাদ থাকে সেই গৃহে মা লক্ষ্মী আসেন এবং অধিষ্ঠান করেন। মা লক্ষ্মী কিন্তু নারায়ণ ভগবান ছাড়া থাকেন না, তিনি পরম পতিব্রতা। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কার্তিক মাসের সংক্রান্তির দিনে আপনারা তুলসী গাছে কোন বিশেষ জিনিসটি বেঁধে দেবেন এবং এরপরে মা লক্ষ্মী অচলা হয়ে আপনার গৃহে অবস্থান করবেন। বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর কৃপা পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন মা লক্ষ্মী দেবীর জয় এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কার্তিক মাস হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ মাস। তাই কার্তিক মাসের সংক্রান্তির দিন অর্থাৎ কার্তিক মাসের সর্বশেষ দিনে যদি আপনারা এই উপায়টি করেন তাহলে নতুন মাস নতুন বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে এবং কেউ আপনার পরিবারে কোনো রকম ক্ষতি করতে পারবে না। আজকের ভিডিওটি এই সম্পূর্ণ নিয়ে বলবো। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন এবং আপনার আত্মীয়স্বজনদের কাছে অবশ্যই শেয়ার করবেন। ঈশ্বরের সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ করা যায়। তাই কার্তিক মাসের সর্বশেষ দিনে ঈশ্বরের সেবা করতে একদমই ভুলবেন না। এবং সেবা কিন্তু শুরু হয় ব্রাহ্ম মুহূর্ত থেকে। সারা দিনের মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সেই সময় যখন ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারি। তাই শয্যা ত্যাগ করার আগে বিছানায় বসেই আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে নেবেন। সবার প্রথমে নিজের হাতের করতলে দর্শন করবেন এবং বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলত গোবিন্দা, প্রভাতে কর দর্শনম। এই কথাটি যেন আপনার দিনের প্রথম কথা হয়। তারপর ভূমিমাতাকে প্রণাম করে আপনি দিন শুরু করবেন। আপনার বাড়ি ঘর দোর সর্বত্র অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আপনি যদি চান আপনার ঘরে মা লক্ষ্মী প্রবেশ করুন, তাহলে আপনি আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর সর্বত্র গঙ্গার জল ছিটিয়ে দেবেন এবং আপনি নিজে স্নান সেরে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরে আপনি গঙ্গার জল ছিটিয়ে দিয়ে দেবেন। আপনার ঘর বাড়ি দোর প্রত্যেক দিন সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। শুধুমাত্র কার্তিক সংক্রান্তি বলে নয়, যে কোনো দিন সকালবেলা বাড়িতে ঝাড়ু লাগে মোছা, যে বাড়িতে মা লক্ষ্মীর আলপনা এঁকে দেওয়া হয় সেই বাড়িতেই মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তাই বন্ধুরা, এগুলি আপনারা একটি অভ্যাস বানিয়ে ফেলুন।
আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ঘরে যেটি প্রবেশ করে বাড়ির সদর দরজা দিয়েই প্রবেশ করে, তাই বাড়ির সদর দরজাও পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন এবং সদর দরজায় ঘুম থেকে উঠেই এক ঘটি জল ঢেলে দেবেন। বন্ধুরা, এগুলি প্রতিদিন করলে এর ফলে অত্যন্ত ভালো ফল পাবেন। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে এসে সেদিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করবেন। সেদিন অবশ্যই মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের প্রিয় ফুল নিবেদন করবেন এবং প্রিয় ফল দিয়ে পূজা দেবেন। প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দেবেন। একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে ঘিয়ের প্রদীপ জ্বালালে সংসারের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যায়। টানা একুশ দিন ধরে আপনি ঘিয়ের প্রদীপ সামান্য কর্পূর মিশিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করতে পারেন। মনে করা হয় যে বাড়িতে সেই লক্ষ্মী, নারায়ণ এবং ভগবানের আশীর্বাদ থাকে, সেই বাড়ির উপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেবী ও দেবতারা। বন্ধুরা, চেষ্টা করবেন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে সন্তুষ্ট করতে। তার জন্য মা লক্ষ্মী এবং নারায়ণের প্রিয় ফুল এবং ফল এবং প্রিয় ভোগ অর্পণ করবেন এবং তুলসী মহারানীর বিশেষ সেবা করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরেই তুলসী গাছে হাত দেবেন। কখনোই বাসি বস্ত্রে কিন্তু তুলসী গাছে জল অর্পণ করবেন না। স্নান সেরে কাঁচা বস্ত্র পরে তবেই তুলসী গাছে প্রতিদিন জল অর্পণ করবেন, শুধু রবিবার দিন বাদ দিয়ে এবং একাদশী দিনগুলিতে বাদ দিয়ে। আর তুলসী গাছে কখনোই আশেপাশে নোংরা আবর্জনা রাখবেন না, এমন কোনো জিনিস রাখবেন না যা নেতিবাচক শক্তি বের হয়, কারণ তুলসী গাছই বাতাবরণকে পরিশুদ্ধ করে। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের গৃহে প্রবেশ করে সেটি শুদ্ধ ও পবিত্র। ঘরের বাস্তুদোষ দূর করার জন্য তুলসী গাছ সুস্থ ও সজীব সতেজ থাকা অত্যন্ত জরুরি। যে বাড়িতে তুলসী গাছের সেবা নিয়মিত করা হয় সেই বাড়িতে কিন্তু কখনো রোগ আসতে পারে না। তাই বন্ধুরা, এই দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল অর্পণ করতে কিন্তু একদমই ভুলবেন না। তারপর ঠাকুর ঘরে এসে লক্ষ্মী নারায়ণ ভগবানের পূজা করে নেবেন এবং আপনার ঠাকুর ঘরের সিংহাসনে যা যা দেবী দেবতা আছেন তাদের সকলেরই পূজা করে নেবেন এবং ওই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের উদ্দেশ্যে সেদিন একটি হলুদ সুতা অবশ্যই নিবেদন করবেন। যদি কোনো কারণবশত আপনার কাছে হলুদ রঙের সুতো না থাকে তাহলে আপনি মৌরি ধাগাও ব্যবহার করতে পারেন এবং সেটিও যদি না থাকে আপনার কাছে তাহলে সাদা রঙের সুতো নেবেন এবং সেটি হলুদ রং করে নেবেন, কারণ হলুদ রং হলো মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয় রং। এরপর এই হলুদ রঙের সুতোটি মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে আপনি পরিয়ে দেবেন এবং এই সংক্রান্তির সারাদিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের কাছে এই হলুদ রঙের সুতোটি থাকবে। এরপর সন্ধ্যাবেলার আগে অর্থাৎ সূর্যাস্তের আগে আপনি এই সুতোটি সেখান থেকে নেবেন, মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে আপনার মনস্কামনা জানাবেন।
এরপর সেই সুতোটি নিয়ে আপনি চলে আসবেন তুলসী তলায় এবং তুলসী গাছে সেই সুতোটি আপনি বেঁধে দেবেন। তবে বাঁধার সময় একটি প্রদীপ এবং ধূপকাঠি অবশ্যই প্রজ্বলিত করবেন। সন্ধেবেলা তুলসী গাছে হাত না দেওয়াই উচিত। যদি এই কার্যটি করার আগে সন্ধেবেলা হয়ে যায় তাহলে তুলসী মহারানীর কাছে অনুমতি চেয়ে তারপরেই আপনি তুলসী গাছে হাত দেবেন এবং তুলসী গাছের গোড়ায় সেই সুতোটি আপনি বেঁধে দেবেন এবং একটি মন্ত্র উচ্চারণ করবেন। মন্ত্রটি হল শুভম করতি কল্যাণাম অর্ঘ্যদান সম্পাদন শত্রুবুদ্ধি বিনাশ দীপজ্যোতি নমস্তুতে। এই মন্ত্রটি বলেই আপনি তুলসী গাছের গোড়ায় সেই হলুদ রঙের সুতোটি বেঁধে নেবেন। এতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ আছে। এবং প্রতিদিন তুলসী গাছের সেবা করতে ভুলবেন না। স্নান সেরে আপনি ঠাকুর ঘরে ঢোকার আগে তুলসী গাছে জল নিবেদন করবেন এবং তারপরেই অন্যান্য কাজ করবেন। তবে শুদ্ধ বস্ত্রে স্নান করেই তুলসী গাছে স্পর্শ করবেন, তার আগে কিন্তু তুলসী গাছে স্পর্শ করবেন না বা কখনোই তুলসী পাতা ছিঁড়বেন না। বন্ধুরা, তুলসী গাছে এই সুতোটি থাকলে আপনার গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। তাই সংক্রান্তির দিনে এই সামান্য উপায়টি করতে কিন্তু আপনারা ভুলবেন না। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।